কন্যাশ্রী পঁচিশ হাজার টাকা পেয়েছে তো?
একটা মেয়ের পাইয়েছে, একটা মেয়ে, একটা মেয়ের, মেয়েটার বিয়ে ছেলে হয়েছে, ও আর দুধ নয়, দুধ কিনে কিনে খাওয়ায়।
একটা মেয়ে পেয়েছে। ওই পঁচিশ হাজার টাকা দিয়ে দুধ কিনে খাওয়ায়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে
মানে পড়াশোনার কাজে লাগাতে পারো না।
না আর কি কাজে লাগাবে? বিয়ে দিলি আঠারো বছর পরে বিয়ে দিলি, তারপর হ্যাঁ।
আঠারো বছর পরে কেন আর আঠারো বছর পর পড়াশোনা করতে পারবে না?
না, অত ও অত দিন আমরা থাকে নাই, আমরা গরিব মানুষ, থাকলে বলে মেয়েটা ইয়ার বাইরে যাবে, তাহলে হ্যাঁ, তাহলে তোমার অত উপযুক্ত কোথায় পাবো পাত্রী?
কেন? পাড়ার লোক বলে।
করেন?
আমি চাষবাস করি।
চাষবাস করেন? নিজের জমি?
না, পরের কন্ট্রাক্ট।
অন্যের জমি? পরের জমিতে কত টাকা হয় দিনে?
দিনে দিন আমার রোজগার হলে দুশো দুশো টাকা।
মাত্র দুশো টাকা। চলে সংসার?
সংসার চলে, অভাব।
সংসার চলে না। না
বলছি আমাদের বৃষ্টিতে ঘর বাড়ি ভেঙে গেছে।
বৃষ্টিতে ঘর বাড়ি ভেঙে গেছে। তা আপনি এলাকায় জানাননি? এলাকায় যারা মেম্বার রয়েছে তাদেরকে জানাননি?
আমরা কোথা থাকবো, আমাদের জায়গা নেই, কাদায় ভর্তি, জলে ভর্তি।
পাত্রসায়র বাঁকুড়া। বা বাঁকুড়া থেকে সবাই এসছে দেখছি। কি করেন?
কে আমি? আমি এইচএস দিয়ে এখন চাষবাস করছি।
কেন এইচএস দিয়ে আর পড়াশোনা করবেন না?
পড়াশোনা আমাদের চাষবাস, পড়াশোনা এত মধ্যবিত্ত করা যাবে না।
পড়াশোনা করেও তো চাষবাস করা যায়। মানে ছাড়লেন কেন পড়াশোনা? টাকা পয়সার জন্য?
হ্যাঁ, খুবই মধ্যবিত্ত পরিবার, তার জন্যই ছাড়া হয়েছে। মানে গরিব, বাবা নেই,
বাবার কি, বাবা চাষ করেন? তাহলে আপনি আর
আমি, মা আর ভাই।
মানে
সংসারের চাপে পড়াশোনা ছাড়তে হয়েছে।
সংসার যায় পড়াশোনা ছেড়ে দিলেন।
তা আপনারা একশো দিনের কাজ করেছেন?
হ্যাঁ
একশো দিনের কাজ নাই, অনেক দিন আগে বন্ধ হয়ে গেছে, একশো দিনের কাজ নাই।
এখন না, আমি বলছি যখন হতো তখন করেছেন?
তখন করেছি,
হ্যাঁ, তখন করেছি।
টাকা পেয়েছেন?
টাকা কিছু পেয়েছি, কিছু পাইনি। দশ দিন খেটেছি, কুড়ি পাঁচ দিনকার পেয়েছি, পাঁচ দিনকার পাইনি।
আচ্ছা আচ্ছা, আপনারা আপনারা পেয়েছেন?
হ্যাঁ, CPIM এর আমলে যখন, তারপরে তো কাজ বন্ধ হয়ে গেছে।
CPIM এর আমলে ছিল, তাহলে দিদির আমলে নেই কেন?
এখন সে ওদের ব্যাপার, আমরা তো সেভাবে বলতে পারছি না। বলছে টাকা দিব, টাকা দিয়েছে হালকা করে, কিন্তু কিভাবে কি করছে আমরা তার বলতে পারছি না।
একশো দিনের কাজটা থাকলে তো আপনাদের ভালো হতো।
ভালো হতো, গরিব মানুষও ভালো হতো।
তো আজকে দিদিকে কি বলবেন?
দিদির সঙ্গে তো দেখাই করতে পারবো না, তো কি করে বলবো দিদিকে?
কেন দিদির সাথে দেখা করতে পারবেন না কেন?
ওখানটা তো পৌঁছে দিতে পারবো না দিদির কাছে।
কি করেন?
আমি ওই কারখানায় কাজ করি।
কারখানার কাজ করে কত হয় দিনে?
এ ওই আট ন হাজার টাকা মাস।
মাসে আট ন হাজার টাকা। আট ন হাজার টাকা সংসার চলে?
ও মোটামুটি চলে যাচ্ছে।
আপনাদের বিধায়ক কে এখন?
আমাদের বিধায়ক শ্রীকান্ত মাহাতো।
বলেন এইসব।
আসে, আমাদের তো দেখা হয় না বউরা।
আপনি তো একজন একুশে জুলাই সবাই এসছেন কথা বলতে।
হুম হুম।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার হাতে ক্ষমতা, তৃণমূলের হাতে রাজ্য রাজনীতির ক্ষমতা। তো এই আট ন হাজার টাকায় তো সত্যিই সংসার চলে না, এটা তো সত্যি কথা। গরিব মানুষ তো কোনো দলের হয় না, তাই না? এবার এই যে আপনি কি বললেন কারখানায় কাজ করেন, আপনার পাড়ায় সরকারি চাকরি করে কেউ?
হুম, সরকারি চাকরি করে।
মানে গত পাঁচ ছ বছরে চাকরি পেয়েছে?
না, এরকম চাকরি আমি দেখিনি, এমনি সব মাস্টারি চাকরি করে, ইঞ্জিনিয়ারিং ইত্যাদি ইত্যাদি।
চাকরি নেই। আচ্ছা আচ্ছা, আজকে কি মানে ছুটি নিলেন তাহলে?
হ্যাঁ, এই ছুটি নিয়েছি।
ছুটি নিয়েছেন বলে টাকা কাটবে না?
না।
আজকে টাকা কাটবে না, আজকের দিনটা মাফ।
আচ্ছা, কন্যাশ্রী টাকাটা দিয়ে কি করলে?
হ্যাঁ, রেখে দিয়েছি, মেয়ের বিয়ে দেবো তখন কাজে লাগাবো।
বিয়েতে কাজে লাগাবে?
হ্যাঁ।
এটা তো পড়াশোনার জন্য দেয়।
না, পড়াশোনা দিয়েছি, পড়াশোনার জন্য রাখবো, গয়না গাছি কেনার জন্য রাখবো, মেয়ের বিয়ে দিতে হবে।
এখন মেয়ে পড়াশোনা করছে?
হ্যাঁ।
চাষবাসে কেমন রোজ পায় আপনার স্বামী?
হুম,
আসানসোলে চাষবাসে রোজ কেমন পায়?
ভালোই পাই।
কত টাকা?
কত টাকা? যেমন খাটে সেরকম টাকা।
তাও চল।
আমাদের বিধায়ক, আমাদের বিধায়ক অনেক ভালো, আমাদের জেলা পরিষদ বিধায়ক আমাদের।
বিধায়ক ভালোর সাথে আপনার চাষের রোজের কিসের সম্পর্ক?
হ্যাঁ, না, আমার দাদা দিদি আমার সবার কাছে জন্য ভালো।
আচ্ছা, কেমন কি কি উন্নয়ন করলো এলাকায়?
হ্যাঁ, অনেক অন্য অনেক অনেক কিছু, অনেক কিছু করছে।
কি কি করেছে? কি করেছে বলুন? কি করেছে দিদি উন্নয়ন?
বেশিরভাগ তো মেয়ে ছেলের জন্য করেছে।
কি করেছে?
সব সব অনেক কল্পনা তো মেয়ে ছেলেকে দিয়েছে, লক্ষ্মী ভান্ডার দিয়েছে, শিক্ষাশ্রী দিয়েছে, রূপশ্রী দিয়েছে, হ্যাঁ কন্যাশ্রী দিয়েছে, সবই কিছু তো মেয়ে ছেলে দিয়েছে। দিদি তো মেয়েদেরকে বারো, আমরা মেয়ে ছেলে না, সবই কিছু জন্য দিদি ভালো।
মানে টাকা দিচ্ছে বলে দিদি ভালো?
আপনার ছেলে মেয়ে আছে?
দুটো ছেলে।
কি করে তারা?
তারা একটা রাজমিস্ত্রি কাজ করে আর একটা ব্যাংকে কাজ করে।
ব্যাংকে কি করে?
ব্যাংকে মোহরিগিরি করে।
মুহুরি কাজ, মানে সরকারি পার্মানেন্ট চাকরি?
না।
ও, কিরকম হয় রোজগার, কত হয়?
আর ওই আমার ছেলে পৃথক ভিন্ন।
আচ্ছা,
তো রোজগার ওর আছে পাঁচ ছ হাজার আছে।
মাসে পাঁচ ছ হাজার টাকা রোজগার। কি করো তুমি?
আমি দোকান।
কিসের দোকান?
আমাদের ফুলের।
ফুলের দোকান মানে মানে কিরকম ফুল? ওই মানে পুজোর ফুলের যে দোকান বসে, ওটা কোথায়?
এটা বাবুহাটিতে।
বাবুহাটিতে। কিরকম রোজগার হয়?
ভালোই হয়, বাবা বসে।
কত টাকা হয় মাসে?
মাসে দু হাজার।
মাসে দু হাজার টাকা হয়? মাসে দু হাজার টাকা চলে?
হুম,
চলে যায়। আপনি তৃণমূল করেন তো আপনার কাছে তো আপনার লোকাল এমএলএ, পঞ্চায়েত প্রধান বা এরা তো অনেক অ্যাক্সেসেবল, অনেক সুবিধে, সাধারণ মানুষের ক্ষেত্রে সেটা নয়, তাই তো?
হ্যাঁ, নাই।
আপনি যেভাবে একজন তৃণমূলের আপনার এমএলএ কে ধরতে পারবেন, সাধারণ মানুষ পারবে না। তো আপনি যদি আপনাদের ক্ষেত মজুরদের কথা তাকে বলেন, অনেকটা তো হেল্প হয়, সরকার তো সেই দিকে এগোতে পারে।
হ্যাঁ,
মানে আপনি যদি তিনশো টাকা রোজগার করেন, এক্ষুনি আরেকজনের সাথে কথা বলছিলাম, তার ধরুন দিনের রোজগার আড়াইশো টাকা, আড়াইশো টাকায় তো সত্যিই সংসার চলে না, এটা তো ঠিক?
না, চলবে না, চলবে না।
হ্যাঁ, চলবে না। তো আপনি তৃণমূল কংগ্রেসের কর্মী হিসেবে আপনি কি এগুলো মানে এই ক্ষেত মজুরদের কথা বলেন, মানে কি বলেননি, বলবেন এবার?
ক্ষেত মজুরের কথা না বলিনি, আসছি বলার জন্য।
হ্যাঁ, আপনি যে দলই করুন না কেন, রোজগার তো সবারই কম, আমি সেটা জিজ্ঞাসা করছি।
হ্যাঁ হ্যাঁ, রোজগার চাই।
রোজগার চাই।
ওই ছেলে কুয়েতে মেয়ে বিয়ের কলেজে লাঠিকে মানুষ করতে তোমার রাস্তায় ওতে তোমার জান গেছে। এখন ছেড়ে ও কাজ করে একটা, ও আগে হোল্ডিং করতো, এখন দ্রৌপদী মুর্মুর সঙ্গে রাষ্ট্রপতির সঙ্গে ওরা ব্রহ্মকুমারী করে।
ছেলে কুয়েতে কেন থাকে? কুয়েতে কি কাজ করে?
বিয়ে দান করেনি, চল্লিশ বছর বয়স হলো। ও ওর জায়গায় আছে, আমি আমার জায়গায় আছি। হ্যাঁ, জীবনের পথে সেই জিততে পারে, এবার আমি জিতবই।
ও আচ্ছা, হ্যাঁ,
আর বলি আরও অনেক কথা আছে, কেবল তো আসছে কেন ভাবি আসছে ছাব্বিশ, দিদির সাথে আমি আছি, আমি থাকবো, আমার ধর্ম থাকবে।
আচ্ছা বলো।
এ আল্লাহ বিসমাল্লাহ সারমি দাতা বাড়ে ষোলোটা পার হাউসের পাওয়ার। হ্যাঁ।
চাষবাস করে কত টাকা হয়?
হ্যাঁ হ্যাঁ, চাষবাস করে ওই সংসারটাই চলে।
সংসারটা চলে মানে, বা মানে যে ধান ফলান সেই ধানেই ভাতটা হয়ে যায়।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, মানে কতটা জমি নিজেদের জমি?
হুম। দু নিজেদের দু বিঘা জমি।
দু বিঘা জমি।
হ্যাঁ।
আর চাকরি বাকরির কি অবস্থা আপনাদের? আপনি, আপনার বয়স কত এখন?
আমার বয়স চব্বিশ প্লাস।
চব্বিশ প্লাস।
হ্যাঁ।
চব্বিশ প্লাস মানে আপনার বয়সী ছেলেমেয়েরা তো মোটামুটি পড়াশোনা করলে চাকরির জায়গায়, তো পাড়ায় চাকরি টাকরি হয়েছে কারোর? আপনার বন্ধু বান্ধব কেউ সরকারি চাকরি পেয়েছে?
এক এখনও সেরকম কিছু হয়নি।
এখনো কিছু হয়নি।
না।
চাকরি বাকরির অবস্থা খারাপ গ্রামের দিকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
খারাপ না? তো আপনি তো তৃণমূলকে ভোট দেন, আপনি সমর্থক বলছেন, তাই তো? আচ্ছা, কেন ভোট দেন?
হুম। হুম।
কেন ভোট দেন? আঠেরো, আপনার চব্বিশ বছর বয়স মানে আপনি লাস্ট তিনটে ভোট দিয়েছেন অন্তত, তিনটে বা চারটে। কেন ভোট দেন? মানে কি কি দেখে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি আকৃষ্ট হলেন সেটা জিজ্ঞাসা করছি।
আমাদের ওখানে আমাদের পঞ্চায়েতের যে প্রধান ম্যাম আছে, আমাদেরকে মোটামুটিভাবে সাহায্য করে, ভালোই সাহায্য করে।
আচ্ছা, ওখান থেকে।
হ্যাঁ হ্যাঁ, একটা বাড়ি নাম বাড়ি দিয়েছে।
হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ, একটা বাড়ি দিয়েছে এবং অর্থের দিক থেকে কিছু কিছু মাঝে মাঝে সাহায্য করে।
আচ্ছা, আপনার নাম?
এই জন্যই তার তন্ময় মালিক।
তন্ময় মালিক।
হ্যাঁ।